আম্মা, যে কয়দিন আপনার মেয়ে আপনার কাছে থাকবে সেই কয়দিন ওর একটু রান্না করা শিখাইেন তো।
আচ্ছা ঠিক আছে। এই, এখানে তুই যে কদিন থাকবি সে কদিন রান্না শিখবি।
আরে মা, আমার তো জামাই আছে, আমার রান্না করা শেখা লাগবে কেন?
আরে গাধা, যেদিন তোর জামাই বাড়িতে আসবে না সেদিন কি তুই না খেয়ে থাকবি?
আচ্ছা, বিয়ের পরে আমি যখন হাসতাম তুমি আমাকে কি বলতে মনে আছে?
হ্যাঁ মনে আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়।
এখন হাসলে তো কিছু বলো না, এখন কি হাসি ভালো লাগে না?
এখন তো তোমাকে হাসতে দেখি না, কই একটু হাসো তো।
এই আজকে পেপার দেখছো? এক লোক পঁচিশ ব্যাগ রক্তদান করছে।
বলো কি, এইটা কেমনে সম্ভব? ওই লোকরা তো পুরস্কার দেওয়া উচিত।
পুরস্কার দিছে, কিন্তু ওই লোকরে না দিয়া ওই লোকের বউরে কেন দিছে?
ঠিকই করছে, বউ রক্ত খায় নাই তার জন্যই তো রক্তদান করতে পারছে।
Bye bye, tata, good bye, Gaya.
একটা জিনিস খেয়াল করে দেখছো, গরমের দিনে শুধু ইলেকশন হয় কেন? শীতের দিনে দিলে কি সমস্যা?
গরমের ভিতর ইলেকশন দেয় যাতে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়ায় থাকার পর ভোটার আইডি কার্ডের সাথে চেহারা মিলে যায় তার জন্য।
সবার জামাই নিজের বউরে বাবু, সোনা, জাদু টোনা কত কিছু করে ডাকে, আর আমার জামাই আমারে ডাকে।
আরে কোথায় মরছো তুমি? কখন থেকে ডাকতেছি, কানে শোনো না, বয়রা হয়ে গেছো নাকি?
রান্না করে মরে ভূত হয়ে গেছি, আসতেছি।
আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিচু লিচু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
এই জানো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে বড়লোক এক ফ্যামিলির সাথে।
সর্বনাশ হইছে, কুত্তর পেটে ঘিস হইবে তো।
বাজে কথা বলো না, ভাই বলছে যৌতুকে এরোপ্লেন চাইবে।
বড়লোক মানুষ পেলেন দিতেই পারে, কিন্তু তোর চোদ্দ গোষ্ঠী মিলে এয়ারপোর্ট বানাইতে পারবি? ও ভাবি, একা একা কোথায় যান বলেন তো, আমি সাথে আসি।
ঘরে বউ থাকতে ভাবিদের পিছনে ছোটেন, কি মজা পান বলেন তো?
ভাবিরা কখনো ধোকা দেয় না, সুযোগ পাইলেই মৌকা দেয়।
হ্যালো, সদর হসপিটাল আইসিইউতে একটা সিট বুকিং দেন।
অরুণ সাহেব, আপনার বোর পলিপাস হয়েছে, নাক অপারেশন করতে হবে।
আচ্ছা ডাক্তার, অপারেশন করতে কত টাকা লাগতে পারে?
এক পাশে পলিপাস হয়েছে তো ওর জন্য আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে।
ডাক্তার আপনি এক কাজ করেন, দশ হাজার নেন, সাথে জিব্বাটাও অপারেশন করে দেন।
বালের কোম্পানির একটা ফোন আনছে, দুই দিন পর পর হ্যাং হয়ে যায়।
আরে কি হয়েছে, ফোন কোম্পানির গালি দিচ্ছ কেন?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ভালো জিনিস বললে খারাপ জিনিস ধরাই দেছে।
তোমারে দেখলেও তো আমার পুরো সিস্টেম হ্যাং হয়ে যায়, আমি কি কখনো গালি দিছি?
এই আজকে পেপার দেখছো? এক লোক পঁচিশ ব্যাগ রক্তদান করছে।
বলো কি, এইটা কেমনে সম্ভব? ওই লোকরা তো পুরস্কার দেওয়া উচিত।
পুরস্কার দিছে, কিন্তু ওই লোকরে না দিয়া ওই লোকের বউরে কেন দিছে?
ঠিকই করছে, বউ রক্ত খায় নাই তার জন্যই তো রক্তদান করতে পারছে।
Bye bye, tata, good bye.